আজকের এই মালয়েশিয়ান ভাষা শিক্ষার ভিডিওটিতে ছোট্ট একটা ভিডিও, কিন্তু এই ভিডিওটিতে যা থাকবে এগুলো যদি কেউ না জানে তাহলে সে মালয়েশিয়ান ভাষায় কথাই বলতে পারবে না। হ্যাঁ, আমি কিসের কথা বলছি? টেন্স সম্পর্কে, মালয়েশিয়ান ভাষার টেন্স, মালাই ভাষায় বাক্য সহ টেন্স। আপনারা থাম্বনেল দেখে হয়তো বা বুঝতে পেরেছেন। আমি এই রিলেটেড ভিডিও আরও বানিয়েছি, কিন্তু আজকের ভিডিওটা থাকবে একটু ব্যতিক্রম, যেটা কিনা নতুন পুরাতন সবার জন্য খুবই সহজে বোধগম্য হবে, সহজে বুঝতে পারবে, সহজেই শিখতে পারবে। ভিডিও ছোট হবে কিন্তু খুবই মজাদার একটা ভিডিও হতে চলেছে। দেখুন, আমি থাম্বনেলে দিয়েছি তুমি করো, সে বলেছিল, এখন করছি, পরে করব, এখনো পাইনি, অতীতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। ব্যাপারটা তো বুঝতে পেরেছেন। এগুলো বলতে গেলেই তো ভেজালটা বাঁধে, তাই না? খুব খেয়াল করে দেখুন প্লিজ। হ্যাঁ, তার মানে মালয়েশিয়ান ভাষায় অতীত, বর্তমান, চলমান এবং ভবিষ্যতে যে জিনিসটা করা হয়েছে, করা হচ্ছে বা করা হবে, এসব বিষয়ে অর্থাৎ টেন্স নিয়েই আজকের ভিডিও। আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের এপিসোড নম্বর 414। খেয়াল করে দেখবেন প্লিজ। দেখুন, অতীতে একটা কাজ করেছিলেন বা করতাম, বর্তমানে করেতেছি বা করতেছি, ভবিষ্যতে করব। এই ভিডিওটা দেখলে সব কিছু সুন্দর করে আপনি বুঝিয়ে বলতে পারবেন। আজকের পর থেকে আর কিছু বাদবে না। তবে মুখস্থ না করে বোঝার চেষ্টা করবেন। মুখস্থ করতে হবে শুধুমাত্র 2-3টা লাইন, আর সব কিছু বুঝতে হবে এই ভিডিওতে, তাহলেই ক্লিয়ার হবে ইনশাল্লাহ। কাজকে মালয়েশিয়ান ভাষায় সাধারণত বলা হয় করজা। কি বলা হয় বুঝেন ভাই, মুখস্থ না। কাজকে বলা হয় করজা, আর করাকে বলা হয় বুয়াত। বুয়াত মানে ইংলিশে যেটাকে কাজকে বলা হয় ওয়ার্ক, তাই না? আর করাকে বলা হয় do. Do মানে করা, ঠিক সেরকম। এখন আমরা যেভাবে কথা বলি মালয়েশিয়ানরা কিন্তু হুবহু সেভাবে বলে না, এবং ওখানেই প্যাচটা বাঁধে। আপনি যদি একবার বুঝে ফেলেন ওরা কিভাবে বলে, তাহলে আপনি আপনার ইচ্ছা মতো বাক্য বানাইতে পারবেন। জানি না বেশি বকর বকর করতেছে কিনা, আমাকে ক্ষমা করবেন, কিন্তু সবার উদ্দেশ্যে আমাকে ক্লিয়ার করতেই হবে। দেখুন, আমরা বলি কাজ করা, কাজ করা। এখন কাজকে মালয়েশিয়ান কি বলে? মালয়েশিয়ান ভাষায় কেরজা। আর করাকে কি বলে? বুয়াত। এখন কাজ করা যদি বলতে চাই তাহলে বলতে হবে কি? কেরজা বুয়াত। কিন্তু মালয়েশিয়ানরা বলে বুয়াত কেরজা। তার মানে এসে দাঁড়ালো, আমরা বলি কাজ করা, ওরা বলে করা কাজ। অথবা আমরা বলি কাজ করো, ওরা বলে করো কাজ। ব্যাপারটা বুঝতে পারছেন? এই জন্য বুয়াত কেরজা, বুয়াত মানে করো, বুয়াত মানে করা, বুয়াত মানেই হলো করে। এই জন্য বুয়াত কেরজা বলতে হবে। কিন্তু সব কিছু করার সময় কিন্তু বুয়াত শব্দটি ব্যবহার করা হয় না। এই যে এখানে বুঝতে হবে, সব কিছু করার সময় আমরা জানলাম বুয়াত মানে করা, কিন্তু সব কিছুর ক্ষেত্রে কিন্তু বুয়াত কথাটা ওরা কাজে লাগায় না। কেমন দেখবেন, একটু আগে আপনাদেরকে ব্যাপারটা বুঝাই। দেখুন, করা, করি, করে সব কিছুর ক্ষেত্রেই বুয়াত হবে। যেমন আমি করি, সে করে, সব কিছুর ক্ষেত্রেই বুয়াত হবে। খাওয়া, খাই এবং খায় সব কিছুর ক্ষেত্রেই মাকান হবে। মাকান, দেখুন ব্যাপারটা বুঝেন, একটু পরেই ক্লিয়ার হবেন। নেওয়া, নি, নেয় হবে হচ্ছে আম্বিল, অর্থাৎ নেওয়া মানেও আম্বিল, আমি নি বলতে গেলেও আম্বিল বলতে হবে, সে নেয় বলতে গেলেও আম্বিল বলতে হবে। দেওয়া, দেই, দেয় মানে আমি দেওয়া, শুধুমাত্র দেওয়া, আমি দেই, সে আমাকে দেয়, এই যে দেওয়া, দেই, দেওয়া, দেই, দেয়, সব কিছুর ক্ষেত্রেই বাগি হবে। বুঝেন ভাই। যাওয়া, যাই, যায়, তো এটা হলো পারগি। যাই, আমি যাই, সে যায়, সব কিছুর ক্ষেত্রেই পেরগি হবে, একটু পরে বুঝবেন। বলা, বলি, বলে, যেমন আমি বলি, সে বলে, সেই ক্ষেত্রেও কিন্তু চাকাপ হবে, একটা কথা দিয়েই হবে। বলা, বলি, বলে সব কিছুই চাকাপ। এখানে আলাদা করে আকার, রস্বীকার, দীর্ঘিকার মিলাইতে হয় না। ব্যাপারটা এখনই ক্লিয়ার হবেন। দেখুন, ওই যে বললাম বুঝতে হবে, দরকার হয় তিনবার দেখবেন। যেমন ধরুন খাওয়া, ঘুমানো, গোসল করা, এগুলো কিন্তু এক প্রকারের কাজ অথবা ক্রিয়া। এইগুলো তো এক ধরনের কাজ, তাই না? যে সে ঘুমাইতেছে, এটা কিন্তু একটা ক্রিয়া। সে গোসল করতেছে, আমি গোসল করি, এগুলো এক প্রকারের কাজ। এখন ধরুন খাওয়াকে বলা হয় মাকান, এখন এটাও তো একটা কাজ, ঘুমানো তো একটা কাজ, কিছু একটা করা, করা না, ঘুমা, সে কি করতেছে, সে এখন ঘুমাইতেছে, এটা একটা ক্রিয়া। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু বুয়াত কথাটি এখানে ব্যবহার করা হয় নাই। মানে আমার ব্যাপারটা কি ধরতে পেরেছেন আমি কি বলতে চাইছিলাম? একটু আগে কিন্তু আমি আপনাদেরকে বলেছি যে সব কিছুর ক্ষেত্রে বুয়াত কথাটি ব্যবহার করা হয় না। এই যে বুয়াত শব্দটি সব জায়গায় ব্যবহার করা হয় না। তো এখানে যে খাওয়া এক ধরনের কাজ, কিন্তু এই খাইতে গেলে এটাও তো এক ধরনের কাজ করতে গেলে, তো এটা কিন্তু মাকান হবে, বুয়াত মাকান বলে না। ঘুমানো, সেই ক্ষেত্রে শুধু টিডুর বলতে হবে, যদিও টিডুর মানেই ঘুম, আবার টিডুর মানেই ঘুমানো। গোসল, গোসল মানে হচ্ছে, গোসলকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মান্ডি। এখন সে কি করতেছে? সে ঘুমাইতেছে। এখন সে কি করতেছে? ঘুমানো তো তার মানে সে একটা কিছু করতেছে, সে ঘুমাইতেছে, সেখানে বুয়াত টিডোর বলা যাবে না। দিয়া বুয়া টিডোর, সে ঘুমাইতেছে না, সে ঘুম বললেই হবে। ব্যাপারটা বুঝছেন? এবার দেখুন, আমি করি, ভিডিওটা ছোট কিন্তু বুঝতে পারলে বারবার এটা নিয়ে প্রশ্ন করতে হবে না। আমি করি সায়া বুয়াত, বুঝছেন ব্যাপারটা? আমি করি সায়া বুয়াত। সে করে, সে মালয়েশিয়ান ভাষায় হবে ডিয়া, করে বুয়াত। তাহলে আমরা কি বুঝলাম? করি এবং করে দুইটার ক্ষেত্রে এখানে বুয়াত কথাটি ব্যবহার করা হয়েছে। আমি যাই সায়া, আমি খাই, সরি, সায়া মাকান। সায়া মানে আমি, মাকান মানে হলো খাওয়া, মাকান মানেই হচ্ছে খাই, সায়া মাকান। তুমি খাও, তুমি মালয়েশিয়ান ভাষা হচ্ছে কামু, কামু খাও, এখানে বলা হয়েছে মাকান।
আপনি খান আওয়া মাকান, সে খায় ডিয়া মাকান। এখন এখানে একটা কি জিনিস আপনাকে খেয়াল করেছেন, খাই সেটাও মাকান, খাও তাও মাকান, খান কাউকে বলতেছেন আপনি খান সেটাও হবে মাকান, আবার সে খায় বলতে গেলেও মাকান। এখানে শুধুমাত্র আমাদের যেটা পরিবর্তন করতে হবে পার্সন, কি আমি, তুমি, আপনি, সে, নাকি কারোর নাম ধরবো। সায়া মাকান আমি খাই, তুমি খাও কামু মাকান, আপনি খান আওয়া মাকান, সে খায় ডিয়া মাকান। মাকানের জায়গায় মাকান থেকে গেল। আমাদের বাংলা ভাষায় খায়, খান, খাও, খাই আলাদা আলাদা, কিন্তু ওদের একটা শব্দ দিয়ে হয়ে যাচ্ছে। এখানে তো ক্লিয়ার হয়েছেন। এখন এই শের জায়গায় যদি কারোর নাম দেন, যেমন রহিম খায়, রহিম মাকান বললেই হবে। এখনও কিন্তু আমরা গোড়ায় পৌঁছাই নাই, এইবার দেখুন। এবার আমরা মেইন পয়েন্টে ঢুকবো। যদি আপনি বলতে চান আমি গোসল করি, আমি গোসল করি, মালয়েশিয়ান ভাষায় ওরা বলে সায়া মান্ডি। সায়া মানে আমি, মান্ডি মানে গোসল, মান্ডি মানেই গোসল করা। তো আমি করি গোসল হয়ে যাবে। এই করি জিনিসটা মানে বুয়াত, মালয়েশিয়ান ভাষায় বুয়াত মানে তো করা, বুয়াত। এই বুয়াত কথাটি আর বলতে হবে না বাক্যের ভিতরে, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো আমি গোসল করি ওরা না বলে, ওরা বলে আমি করি গোসল। তো এই মান্ডি মানেই যেহেতু গোসল করা, সায়া মানে আমি, মান্ডি মানে হলো গোসল করি, শেষ। এখন করি মানে বুঝলাম, কখন করি তা তো বলি নাই। তো ধরেন আপনি এখন গোসল করতেছেন, আপনার গায়ে আপনি পানি ঢালতেছেন, আরে ফোন this না ভাই আমি এখন গোসল করতেছি। এই যে একটা কাজ চলমান, টেন্সের ভিতর ঢুকে গেলাম, সেই চলমান কোনো একটা কিছু করিতেছি অথবা কেউ করতেছে করতেছে এমন কথা বলতে গেলে সেডাং অথবা তেঙ্গাহ কথাটি ব্যবহার করতে হবে। কীরকম? সায়া আমি, তেঙ্গাহ বলতেই হচ্ছে করিতেছি বা করিতেছে হয়ে যাবে। কি মান্ডি মানে হলো গোসল। তো সায়া সেডাং মান্ডি, আমি গোসল করিতেছি। যদি কিনা আমি বলতাম সায়া মান্ডি মানে আমি গোসল করি, কিন্তু সেডাং অথবা তেঙ্গা দেওয়ার মানেই হচ্ছে চলমান বোঝাবে যে আপনি এখন জিনিসটা করিতেছেন, এই জন্য সায়া সেডাং মান্ডি আমি গোসল করিতেছি। অথবা এখানে আমি এগুলো দেওয়ার কারণটা কি, এখানে আমি ক্রিয়াগুলো দিছি, বুয়াত মানে করা, মাকান মানে খাওয়া, আম্বিল মানে কি। এখন আপনি যদি এখানে বলতে চান যে সায়া সেডাং মাকান, তাহলে হয়ে যাবে আমি খাচ্ছি। তারপরে সায়া সেডাং কি পার্গি মানে যাচ্ছি, যাওয়া, যাই, যায়, সব কিছুর মানে যেহেতু পার্গি, তো সায়া সেডাং পার্গি আমি যাচ্ছি। সায়া সেডাং অথবা সায়া তেঙ্গা চাকাপ আমি বলতেছি। সায়া তেঙ্গা আম্বিল অথবা সায়া সেডাং আম্বিল আমি নিতেছি। যেহেতু আম্বিলকে, আম্বিল মানে কি নেওয়া, নি অথবা নেয়। যেমন দিয়া সেডাং আম্বিল সে নিতেছে, আওয়া সেডাং আম্বিল অথবা আওয়া তেঙ্গা আম্বিল আপনি নিতেছেন, সায়া তেঙ্গা আম্বিল মানে আমি নিতেছি।
তার মানে সেডাং এবং তেঙ্গার ব্যবহারটা কিন্তু আমরা বুঝলাম। মানে এই মান্ডি মানে গোসল করা। এখন যে কোনো ক্রিয়া আপনি পাশে লাগাই দিলেই বাক্যটা হবে। চাকাপ মানে বলা, সায়া তেঙ্গা চাকাপ আমি বলিতেছি, হ্যাঁ, সায়া তেঙ্গা পারগি আমি যাচ্ছি, এই তো ভাই আমি যাইতেছি, এই যে আমি যাওয়ার পথে আসি, হ্যাঁ, সায়া তেঙ্গা বাগি এই দেখেন আমি তারে দিতেছি। এমনভাবে কিন্তু আপনি শুধুমাত্র এই ক্রিয়া বা কাজগুলোর কথা পাল্টায়া পাল্টায়া বাক্যটা তৈরি করতে পারবেন। আমার বুঝাইতেই হবে, অনেকে বোঝে না। আচ্ছা, আমি গোসল করব না, কি বলছি? আমি গোসল করব না। এখন মালয়েশিয়ানরা এটা কি বলে? আমি গোসল করতে চাই না। সায়া তামাহু মান্ডি, বাক্যটা এরকম হয়ে যায়, আমি না চাই করতে গোসল। সায়া আমি, তামাহু না চাই, তা মানে হলো না, মাহু অথবা না মানে হচ্ছে চাওয়া। যেমন সায়া তানা মান্ডি আমি গোসল করতে চাই না, সায়া তামাহু মাকান আমি খাইতে চাই না। এমন কথা বলতে গেলে সায়া তামাহু মান্ডি আমি গোসল করতে চাই না বা আমি গোসল করব না এক কথায়। এখন এই মান্ডির জায়গায় ঠিক একই রকম সায়া তামাহু যদি আপনি মাকান দেন, সায়া তামাহু মাকান, তাহলে হয়ে যাবে আমি খাবো না বা আমি খাইতে চাই না। সায়া তামাহু আম্বিল আমি নিতে চাই না। সায়া তামাহু বাগি আমি দিতে চাই না। সায়া তামাহুর পরে যদি খালি বাগি দিয়ে দেন আমি নিতে চাই না। এভাবে আপনারা বাক্য বানাইতে পারেন। এবার আপনি কি করে বলবেন আমি গোসল করতেছি বা আমি করছি গোসল? সেই ক্ষেত্রে হবে সায়া তেঙ্গাহ মান্ডি। একটু আগে যেটা বললাম আপনাদের, খেয়াল করছেন যে আমি গোসল করছি, সায়া তেঙ্গা মান্ডি। এবার আসুন, আমি গোসল করেছি, অলরেডি গোসল করে ফেলেছি, যে জিনিসটা অলরেডি সম্পন্ন করা হয়ে গেছে এমনটা বলতে গেলে ওরা বলে সায়া সুডাহ মান্ডি, সায়া সুডাহ মান্ডি। তার মানে যেই জিনিসটা আমি অলরেডি করে ফেলেছি, ডান ইংলিশে যেটা বলে, সেই ক্ষেত্রে সুডাহ কথাটি বলতে হবে। এখন কীরকম হলো দেখুন একটু খেয়াল করে প্লিজ। সায়া মানে আমি, সুডা মানে কি বলতে অলরেডি করে ফেলেছি, কি মান্ডি হলো গোসল। এখন এই মান্ডির জায়গায় আমি যদি বলি সায়া সুডা বাগি, সায়া সুডা বাগি, বাগি মানে কি দেওয়া, দেই, দেয়। তো সায়া সুডা বাগি আমি অলরেডি দিছি। সায়ার জায়গায় যদি বলি সে, তাহলে হবে ডিয়া, তাই না? ডিয়া, ডিয়া সুডা কি বাগি, সে দিয়ে দিছে অলরেডি। ডিয়া সুডা পারগি, সে অলরেডি চলে গেছে। হ্যাঁ, আওয়া সুডা চাকাপ, আপনি তো অলরেডি বলছেন। ঠিক এভাবে বাক্যটা হবে, এক কথায় সুডা। এখন এবার যদি নাম ধরে বলি আরিফ গোসল করছে, মানে আরিফ অলরেডি গোসল করে ফেলেছে, সেই ক্ষেত্রে ওরা বলে আরিফ সুডা মান্ডি, আরিফ সুডা অলরেডি করে ফেলেছে, কি মান্ডি মানে হলো গোসল। তো আরিফ সুডা মান্ডি, আরিফ অলরেডি গোসল করে ফেলেছে। এই মান্ডির জায়গায় অন্য ক্রিয়া বসাইলে বাক্যটা আপনার হয়ে যাবে, কোনো ভুল হবে না। গোসলের জায়গায় ঘুম, বিয়ে যাই বলেন দিতে পারবেন। এবার অনেকের এই জিনিসটা নিয়ে ডাউট থাকে যে আমি অনেক আগে একটা কাজ করেছিলাম, এই কথাটা কেমনে বলবো? আমি গোসল করেছিলাম, মালয়েশিয়ানরা বলে আমি করেছিলাম গোসল। এখন এই অনেক আগে করেছিলাম, একটু আগে আমরা জানলাম হচ্ছে করেছি, আমরা একটু আগে জানলাম কি করেছি, কিন্তু এখন জানবো হলো করেছিলাম। করেছি বলতে অলরেডি সুডাহ কথাটি আমরা ব্যবহার করি, কিন্তু করেছিলাম সেটা বলতে গেলে পরনাহ কথাটি ব্যবহার করতে হবে। সায়া আমি, মান্ডি মানে গোসল করা, তো সায়া মান্ডি আমি গোসল করি, সায়া সুডাহ মান্ডি হচ্ছে আমি গোসল করেছি, কিন্তু যখনই বলবেন সায়া পরনাহ মান্ডি, তার মানে আমি গোসল করেছিলাম। এখন এই মান্ডির জায়গায় আমি ক্রিয়া পাল্টায় দিব, ওই যে লিখে রাখছি আগের থেকে, ভুল করি নাই। যেমন যদি বলেন সায়া পরনাহ বুয়াত, আমি করেছিলাম। সায়া পরনাহ মাকান, আমি খেয়েছিলাম। সায়া পরনা আম্বিল, মান্ডি না বলে সায়া পরনা আম্বিল, আমি নিয়েছিলাম। দেখছেন কত সহজ, সহজ না ভাই? তো সায়া পরনা বাগি, আমি দিয়েছিলাম। সায়া পরনা পারগি, আমি গিয়েছিলাম, কারণ পারগি মানে যাওয়া, যাই, যায়, এরকমই তো হলো। সায়া পরনা চাকাপ, আমি বলেছিলাম, কারণ চাকাপ মানে হচ্ছে বলা, বলি, বলে, সব কিছু। কতটা ইজি ভাই, কতটা ইজি। এখন আপনি এই একই বাক্য আমি গোসল করেছিলাম, এটা যদি সময় উল্লেখ করে বলতে চান, যেমন আগে আমি গোসল করছিলাম, মালয়েশিয়ানরা বলে আগে আমি করেছিলাম গোসল, আগে ডুলু আমি সায়া করেছিলাম বলতে ওই যে ছিলাম, ছিলাম ছিল, করেছিলাম করেছিল, যাই বলতে চান না কেন পরনা কথাটি বলতে হবে। অতীতে করেছিল, করেছিলাম এমন বলতে গেলে পরনা। তো ডুলু সায়া আগে আমি পরনা করেছিলাম, পরনা মানেই হচ্ছে করেছিলাম বা করেছিল। কি মান্ডি, ডুলু সায়া পরনা মান্ডি, আগে আমি গোসল করেছিলাম। ডুলু সায়া পরনা মাকান, আগে আমি খেয়েছিলাম। ডুলু সায়া পরনা মাকান ইনি, আগে আমি এটা খাইছিলাম। কতভাবে যে বলা যায়। যেমন এবার আর একটা ব্যাপার আছে, এটা অনেকেই বলতে পারে না, আগে সব সময় যাইতাম কিন্তু এখন আর যাওয়া হয় না। এই যে কথাটা, আগে সব সময় তার সাথে কথা হতো কিন্তু এখন আর হয় না, এই টাইপের বাক্য বলতে গেলে ডুলু সেলালু পরনা পরগি, ডুলু আগে, সেলালু মানে কি সব সময়, পরনা বলতে কি কোনো একটা কাজ করেছিলাম, কি করেছিলাম, পরগি মানে যাইতাম বলতে, ডুলু সেলালু পরনা পরগি, আগে সব সময় যাইতাম। ঠিক একই সূত্র ধরে ডুলু সেলালু পরনা চাকাপ, আগে সব সময় কথা বলতাম। ডুলু সেলালু পরনা বাগি, আগে সব সময় দিতাম। ডুলু সেলালু পরনা আম্বিল, আগে সব সময় নিতাম। ডুলু সেলালু পরনা মাকান, আগে প্রায় সব সময়ই খাইতাম। এমনভাবে কিন্তু বলতে পারেন। হ্যাঁ, আচ্ছা, নেক্সটে আমি দিব। আমি দিব মানে কি? দেখুন আমি দেই, এই যে এখানে কিন্তু আমি দিয়ে দিছি, দেওয়া, দেই, দেয় সব কিছুর ক্ষেত্রে বাগি হবে।
সায়া বাগি মানে আমি দিই, ডিয়া বাগি মানে সে দেয়, তাই না? আওয়া বাগি মানে হচ্ছে আপনি দেন। কিন্তু দিব বলতে কি? দিব মানে হচ্ছে পরবর্তীতে, ভবিষ্যতের কথা। এই ভবিষ্যৎ যখন টানা হবে বাক্যের ভিতরে, তখনই এই আকান কথাটি মালয়েশিয়ান ভাষায় আসবেই আসবে। সায়া বাগি মানে আমি দেই, সায়া আকান বাগি মানে হচ্ছে আমি দিব। সায়া আকান বাগি মানে আমি দিব। এই সায়ার জায়গায় যদি বলেন অমক, অমকের নাম কি দিব, ধরেন শামীম, শামীম, হ্যাঁ, তো শামীম আকান বাগি, শামীম দিবে, তাই তো হবে। এখন এই বাগি মানে দেওয়া, বাগি ছাড়া তো অন্যান্য ক্রিয়া আছে, যেমন সায়া আকান মাকান, আমি খাবো, পরবর্তীতে খাবো বলতে। সায়া আকান বুয়াত মানে আমি করিব, এখন করতেছি না কিন্তু পরবর্তীতে করিব। এভাবে আপনি কিন্তু এই বাগির জায়গায় বিভিন্ন কাজের কথা বসায় দিতে পারেন। এবার আরও একটু সময় দিয়ে যদি বলেন, মানে কোন সময় দিব বা কোন সময় দেবে, এমন কথা বলতে গেলে আগামীকাল বস দেবে বা দিবে। বেসো আগামীকাল, বস, বস বাগি মানে দেয়, তো আগামীকাল বস দেয়, এটা তো বাক্য হলো না। দিবে বলতে গেলেই আকান কথাটি বাগির আগে বসায় দিতে হবে। বেসো বস আকান বাগি, আগামীকালকে বস দেবে। বাগির জায়গায় আবার সেরকম শব্দগুলো আপনি দিতে পারেন, যেমন বেসো বস আকান বুয়াত, আগামীকালকে বস করবে। বেসো বস আকান আম্বিল, আগামীকালকে বস নেবে, এভাবে বলতে পারেন। বসের জায়গায় আপনি অন্য কারোর নাম দিতে পারেন, আপনার মতো করে আপনি বাক্য বানাইতে পারবেন। এবার আমি পরে খাবো, আমি খাবো বলতে কি সায়া আকান মাকান, আমি খাই, সায়া মাকান দিতে হবে শুধুমাত্র, তাই তো? এই মাকান যদি বলেন সায়া মাকান মানে আমি খাই, সায়া আকান মাকান মানে হচ্ছে আমি খাইব, কিন্তু পরে খাবো বলতে গেলে পরে আমি খাইব, নান্তি পরবর্তীতে বা পরে, সায়া আকান মাকান আমি খাইব, পরে আমি খাইব। এই মাকানের জায়গায় আপনি ঠিক ওরকম বাক্যটা এরকমই থাকবে, শুধুমাত্র ক্রিয়াগুলো পাল্টে যাবে। যেমন তিডোর, তিডোর মানে হচ্ছে ঘুম পড়া, এরকম আপনি হাজারটা দিতে পারেন। নান্তি সায়া আকান টিডোর, পরে আমি ঘুমাবো বলতে পারেন। যদি আপনারা চান আমি আরও ভিডিও করব, এটা একটু বড় বাক্য দিলাম। কালাও যদি, কালিয়ান মানে হচ্ছে আপনারা অথবা তোমরা, অথবা আওয়া সুমোয়া আপনারা সবাই, এভাবে বলা যায়। কালাও কালিয়ান মাহু, যদি আপনারা চান, সায়া আকান বুয়াত আমি করিব, সায়া বুয়াত আমি করি, সায়া আকান বুয়াত আমি করিব, কি ভিডিও লাগি, ভিডিও আরও। যদি আপনারা চান আমি করব ভিডিও আরও, আপনারা যদি চান আমি এরকম ভিডিও বানাই, টুকুস করে একটা লাইক দিতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আমি এখনও যাইনি, এটাই শেষ পৃষ্ঠা ভাই, এরপরে আর নাই।
আমি এখনও যাই নাই। আমরা তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ, চলমান জানলাম, কিন্তু এখনও করি নাই, পরবর্তীতে করবো এমন কথা বলতে গেলে মালয়েশিয়ান ভাষায় বেলুম কথাটি ব্যবহার করা হয়। সায়া আমি, বেলুম এখনও, পার্গি মানে হচ্ছে যাওয়া, বেলুম মানে কি এখনও না। তো সায়া মানে আমি, পার্গি মানে হচ্ছে যাওয়া অথবা যাই। তো সায়া পার্গি আমি যাই, কিন্তু যখনই তার ভিতরে আপনি বেলুম দিয়ে দিবেন, সায়া বেলুম পার্গি, তার মানে হয়ে যাবে আমি এখনও যাইনি। এই পার্গির পরে যদি মাকান দেন, মাকান পার্গি না দিয়ে সায়া বেলুম মাকান মানে হচ্ছে আমি এখনও খাই নাই, সায়া বেলুম কাউইন মানে হচ্ছে আমি এখনও বিয়ে করি নাই, এভাবে বলতে পারেন। অথবা এই বেলুমের বদলে মাসি তা, এই দুইটা বলতে হবে। সায়া মাসি তা পার্গি, সায়া আমি, মাসি তা মানে হচ্ছে এখনো না, পার্গি মানে হলো যাওয়া। তো সায়া মাসি আমি এখনো, তা মানে হলো না, পার্গি মানে হলো যাওয়া। তো আমি এখনো না যাওয়া বলতে মানে কি আমি এখনো যাইনি, এরকমই তো আসে, তাই না? তো সে এখনো নতুন। এখন আমরা জিনিসটা বুঝলাম, এখনো না বলতে মাসি তা অথবা বেলুম বলতে হবে। কিন্তু যদি শুধুমাত্র এখনো বোঝায়, এখনোর পরে না কথাটি বা নি কথাটি নাই, শুধুমাত্র এখনো, তাহলে কি হবে? সে এখনো নতুন, বস। তার সাথে সাথে শুধু শুধু রাগারাগি করেন নাই, সে বোঝে নাই, সে তো এখনো নতুন। ডিয়া মাসি বারু, ডিয়া সে, মাসি মানে হচ্ছে এখনো, বারু মানে হচ্ছে নতুন। আর যদি বলা হতো দিয়া মাসি তা বারু, তার মানে হচ্ছে সে এখনো নতুন না, এইটা হইতো। তো ওরকম তো হয় না, দিয়া মাসি বারু মানে সে এখনো নতুন, সে এখনো জানে না, অর্থাৎ সে এখনো না জানে। ডিয়া মাসি সে এখনো, তা তাহু না জানে। তো এখনো যারা মালয়েশিয়ান ভাষা ক্লিয়ার না জানেন তাদের জন্য এই চ্যানেলটা, আপনারা প্রচুর শেয়ার করবেন ভিডিওটা, যাতে করে নতুনরা এই ভিডিও সম্পর্কে জানতে পারে, আমাদের চ্যানেল সম্পর্কে জানতে পারে এবং উপকৃত হয়। তাহলে মনের অজান্তই তারা কিন্তু আপনার জন্য দোয়া করবে, যেমনটা আপনারা আমার জন্য করেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।